আমাদের দেশে অনেক জায়গায়। আমি বিহারে একবার প্রথম শুটিং করতে গেছিলাম, তখন আমার বয়সটাও অনেকটা কম ছিল, 25 বছর আগে। সেখানে দেখেছিলাম 10 জন দলিত বা নিম্নবর্গের লোককে গুলি করে মারা হয়েছে। সেটা একটা কাস্টের ব্যাপার, তোমরা কেউ কেউ শুনবে খবরের কাগজে জাতের সমস্যা, অমুক সমস্যা, আমাদের দেশে তো এইগুলো আছে, বা অন্যান্য দেশেও কিছু কিছু ক্ষেত্রে কালো মানুষের সঙ্গে সাদা মানুষের দ্বন্দ্ব, এটা আমেরিকাতেও হয়। আমেরিকাতেও গুলি করে স্কুলের বাচ্চাদের মেরে দেওয়া হয়। এটা তো তোমরা খবরের কাগজের দৌলতে, মিডিয়ার দৌলতে সবাই জানতে পারো। আমি যখন যাই ওইখানে, আমি ভেবেছিলাম তখন কলকাতা আমার অভিজ্ঞতা কম ছিল, আমার মনে হয়েছিল এবার নিশ্চয়ই সবাই কাঁদবেন বা সবাই হাহাকার করবেন। একটা মানুষ আমার সঙ্গে কথা বলেনি। কত বছর আগের কথা তোমাদের বলছি। তারপর সেই চোখ যে কি ভয়ার্ত চোখ, সেটা আমি আজকেও ভুলতে পারি না। আমি গুজরাটে যখন ঘটনা ঘটেছিল, আমি সেখানে ছবি করতে গেছিলাম। তার প্রথম প্রথম এই বাচ্চাগুলো কেউ কথা বলছিল না আমার সাথে, কেউ না, তার মায়েরা না, বাবারা তো না, বাচ্চারাও আমার সঙ্গে কথা বলছিল। আমি দেখলাম তাহলে শুটিং করার কি উপায়, এরা কি করে কথা বলতে পারে। তখন দেখলাম যে ওদের সাথে আমি দুদিন তিন দিন শুধু ভাব করতে লাগলাম, লজেন্স দিলাম, বিস্কুট দিলাম, কাছে নিলাম, করতে করতে ওদের ভয় ভাঙলো, ওরা আমার সাথে খিলখিল করে হাসতে লাগলো, কথা বলতে লাগলো। এবং তখন কিন্তু তার মায়েরাও এসে তাদের যে যন্ত্রণা, তাদের যে দীর্ঘশ্বাস পড়ছে, তাদের পরিবার ভেসে গেছে, মারা গেছে, সেটা তারাও কিন্তু আমার সাথে নানান শেয়ার করতে লাগলো আর কি, এটা আমার মনে আছে। ফলে এই জায়গাটা হাসি ঠাট্টা হবে জীবনে। দেখো জীবনে সব থাকে, এমন কেউ এখানে বসে নেই যারা কেউ দুঃখ পায়নি। আজকে যে বন্ধুকে তোমার না দেখলে মনে হবে যে ঘুমই হবে না, কিন্তু দেখবে 10 বছর পরে সেই বন্ধুর জায়গায় নতুন বন্ধু এসে গেছে। এই জীবন। আর দেখবে ক্রিকেট হচ্ছে একেবারে অনিশ্চিত একটা জায়গা, কেউ বলতে পারে না, নদীর ভাঙনও কেউ বলতে পারে না। ফলে আমি তোমাদের কোনো উপদেশ দেওয়ার জন্য সত্যি এখানে আসি না, আমি কাউকে উপদেশ টুপদেশ দিতে পারি না, কারণ আমি যেটুকু দেখতে দেখতে বড় হয়েছি, আমার বিষয় ছিল রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান। আমার ছবি যদি কেউ দেখে, এখন ইউটিউব হয়ে গেছে, স্যারেরা সবাই আছেন, তোমরা ইচ্ছে করলে কিছু কিছু ছবি তো দেখতেই পাবে। কিন্তু সে প্রশ্নটাও সেটা নয়, প্রশ্ন হচ্ছে এমন কল্পনা শক্তি বাড়াও, যেটা প্রথমেই বললেন যে সবসময় তোমরা চেষ্টা করবে যে যাতে সেটা সিনেমার ইতিহাস যদি কখনো ভবিষ্যতে কেউ পড়ো তোমরা, তাহলে দেখবে সিনেমার ইতিহাস হয়েছিল কবে, সিনেমা কবে তৈরি হয়েছে, কেউ বলতে পারবে? সিনেমা মাস্টারমশাইরা কেউ আছেন বলবেন সিনেমা কবে হয়েছিল? না, লজ্জা পাওয়ার কিছু নেই, সবাইকে সব কিছু।